হুম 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 হুম
এগারলি একদিন না বুঝছাও, একবার সুক পাইনি, একবার বরকা এই সুক আম খাওয়ান লাগবে।
সেই স্বাদ। আহা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আম খাওয়ার প্রস্তুতি। তো আজকে চুরি করব, আপনাদেরকে দেখাবো চুরি করার প্রস্তুতি এবং চুরি করা এই যে ছোটো ভাই সবাই কিছু আছে। তো চলেন আম চুরি করে। কে আজকে চোরের সংখ্যা মেলা বেশি।
ব্যক্তি
এই যে এই যে বড় চোর, পাক্কা চোর, সে মুরগির ঘরে ঢুকিয়ে যায়, দুইটা মোটামুটি সমানই আছে। আর আমরা বাইরে থাকি তালা মারি খালি।
মানে আপনারা চেয়ারম্যান তো আপনার কি করে দেবো
এই যে আর এক চোর, সেনাবাহিনী চোর। চোরের অভাব নাই, এনে সব চোর, খালি আম চুরি, অন্য কিছু চুরি করে না। আর এটা হবেন না।
মুরগি খানে ঢোকা না বাংলায় একটা
হ্যাঁ, ওটা ফানি, মুরগি হলো ফানি। এটা বড় বাংলাদেশের ছেলেপেলে ওগুলো করে না, সবাই জানে।
ব্যাটা অমনে পারে না, বুঝছেন?
আমরা শুধু একটা আমি চুরি করে খাই, আর কিছু না।
এমনে পারে যাবে
এই ও থাকো, তুই এখানে দাঁড়া। তোদের চুরির প্রস্তুতি চলতেছে, দেখতেছেন। এক নাম্বার চোর গাছে উঠতেছে।
পড়েন যাস না
ছোট থাকতে আমরা কি লাফা উঠছি রে, এতটা সাহসী হইস না ফলাবান।
জান তো হয়ে গেছে জলই দেওয়া দেয় ভাই, দেখেন না ডালটা ভিতরে পড়েছিলাম ভাই, উপরে ডালে পড়েছিলাম, নিচের ডাল ধরছিলাম জলই দিয়া গত বছর।
যে উপরে নাচতে গোলে মালে গোলে মালে পিরিতি করিস না।
আগে শুধু ওই ডাল অমনি কত জলই পেরে পেরে উঠছি।
বেশি উপরে উঠিস না, নিচ থেকে ছয় সাতটা পার।
আমি উপরে ডালে পড়েছিলাম, পরে নিচে ডাল ধরছিলাম, জয় দেখছি জয় খুশি উপরে ডালে পড়েছিলাম, ছুটে দিলাম আজকে ছুটে নিচে ডালে জলই ধরে জলই দিয়ে মেরে পড়ছিলাম।
দিয়ে দিলাম তাদের গাছে ধরে না। না ওই একবারে
তোরা তোরা বস থাক, তোরা বস থাক, ওখানে বস থাক। এইদিকে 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 না এসে ছয় সাতটা পার। এই জায়গা ওই যে ওখানেও আম, ওখানে চলতেছে, ওখানেও ওই যে পাড়া হচ্ছে, মানে দুই দুই আমগুলো দিয়ে আজকে হবে। হ্যাঁ ফালাই না, ফালা না না এটা ফালা। ওই যে ওখানে চলতেছে, দেখতে পারতেছেন। ওখানে আছে দুইজন, আলামিন এবং মাবুল। আর এই যে আমাদের এখানে আছে শিহাব। পরিষ্কার সাবধান, বললাম বগল থেকে কয়টা পারিলে চলে। জীবনে চুরি হিকপু নাকি? চুরি হওয়া লাগলে দুই তিন মিনিটে, আর দুই তিনটা পারলি পার। পরিষ্কার সাবধান সাবধান। হ্যাঁ গোসা। তো যে আর একজন সে আম গোছাবে এখন।
ভালো কথা কিছু হ্যাঁ আম পাড়ালে ফালা দেয়।
এই এক জায়গা এক জায়গা গোছা, এই তোর পারতালি গোছা। মামার কাছে একটা গেছে না,
আমার এটা আমার মারিয়ে চলে গেছে।
লিছেন
আরে বাবু নাই তো যাও।
হয়েছে হয়েছে থাক গায়ে। হুম, তাই আরো আছে মনে হয় দুটো। তো আম আজকে প্রচুর পরিমাণে আম পাড়া হয়েছে। হ্যাঁ, সেই মজা। ওই থাকবে, মেলা হয়েছে। গাইস, এই যে আমরা সবাই আর আম, সেই স্বাদ সেই মজা।
ভাই আমার ধ্যান
তো আজকে অনেক মজা হবে, কারণ আজকের আমগুলো অনেক মজা।
টিকটকার, আমরা চারজনই টিকটকার।
আজকের আমগুলো সেই মজা, মানে কাঁচা মিষ্টি যাকে বলে সেই আম। তো দেখা যাক।
চলো বাইরে
গাইস, বিষয় হলো খাবো একবারই, কিন্তু চলে আসলাম আর একবারই। যদিও যাওয়ার ইচ্ছা ছিল বড় ভাই শরীফের বাড়ি, তো শরীফ ভাই না থাকার কারণে চলে আসলাম বন্ধু আলামিনের বাড়িতে। এই যে, আর এই যে টাইগার, এই টাইগার, এই বেটা কি খবর? এ টাইগার সাহেব বলিস কা? সে ভয় পাইছে আমাকে দেখে, যাই হোক সে নাকি মানুষ তারা, আর আমাকে দেখে ভয় পাচ্ছে। তো ওই যে ছোট ভাই ব্রাদার আসতেছে, ওরা আবার তো চোরের উপর বাটপারি করে, এই জন্য সমস্যা। ওরা কাছে যে কিছু দেবো তা ভরসা নাই, মানে আমগুলো দিছি, আমগুলো আবার মেরে দিল না দুই একটা। তারপরেও ছোটো ভাই ব্রাদার বিশ্বাস করতে হবে, উপায় নেই। তোরা নাকি কুকুর দেখে ভয় পায়, এই জন্য আমি ওদের হেল্প করার জন্য রাস্তা চলে এসেছি। তাদের আয়, এগুলো নাকি বড় বাঙালির পোলা পান, এরা কুকুর দেখেই ভয় পায়, আর কুকুর আমাকে দিয়ে ভয় পাচ্ছে। সেই স্বাদ। হ্যাঁ বেড়াই চপ বেদব।
মুখ করিস কুত্তা বলে আমার ভাই ভাই
তো এই যে আমাদের স্থান, এখানে মাখানো হবে, এই সেই জায়গা। রাখো অনেক রাখো। সরঞ্জাম সব কিছু চলে এসেছে। ছোটো ভাই শিহাব মাঠে নেমে পড়েছে, সবারই মাঠে নামতে হবে। এই যে আমাদের সুগার, এটা সুগার, সুগার চিনি, হ্যাঁ, এই যে মরিচ, এই যে ম্যাঙ্গো আম।
দেড়শি ঘাল
যাই হোক, আরও আছে, বিট লবণ আছে, এরপরে মশলা আছে, আস্তে আস্তে সমস্যা নেই।
কই যাইবা?
আম্মু চলে এসেছে। এ দাঁড়া দাঁড়া, দেখাও দেখাও দেখাও, সেও কিন্তু প্রচুর আম খায়, দেখাও দেখাও,
এ দেখো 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 দেখো।
দিশান, দিশান, বিট লবণ কোন দিছাও?
সে কিন্তু প্রচুর আম খায়। এ তাকাও আম্মু তাকাও, এই যে দেখি তাকাও এদিকে তাকাও, সে কিন্তু প্রচুর আম খায়। আম কর, তোমার দাঁতে কি হয়েছে দেখি আম্মু, দেখাও একটু দেখাও, বিয়ার দেখাও।
বিট লবণ
ঠিকই তো আছে, দাঁতে বলে পোকা খায় নাই তো।
পারবে না, না এদের দা ছিল তোমার,
তুমি আসাও, তোমাকেও দেখাই। এই
কাপড় বের না, তাহলে বড়ি ধরা পড়ে না এখান থেকে।
তো শুরু হয়ে গেল।
এটা পারবে না, এটা কঠিন হবে না,
আগে ছিল বুঝছো না, আগে একজন ছিলবে।
না একদম ইহারা লাগে, সময় লাগেনি তো।
মাবুল মাবুলে গসাও, মাবুল কৌ
তুমি খাবে?
এত স্বাদ।
তুই খাও।
না না আল্লাহ
উজে গেছে।
বাদু
না না বাদর খাবেন না, ওই ওইটা
ওই বাবলু,
আমরা পারলাম।
দুটো আসলে দুটোই কেটে খালাইছি।
আহ
মানে মানে লাগবে নি।
সেই মজা গো আল্লাহ।
কাটে খাবো।
না মানে পর হাসুন।
আমি চাই খালি গিলে যত সুখা কেন হয়, আমি খালি এক কেজি সুখা কিনছি।
কবে খাবেন? আমার কাছে আছে, পেলে আসবো না। আমার কাছে ওই চুকাম আছে। চুয়ো খাই না, জাল খায় কোয়েন, জালের দিক দিয়ে আছে। দেন আমার কাছে রাটা দে মোর সামনে
আর কি আমার খালি আমার বউ বাদ, আমরা তিনজন সেই
শেষ,
তুই কাছে তা পেলে আসবো না, কবে খাবেন তাই
খাওয়া।
একদম শেষ।
কন।
আহ মনে হচ্ছে কম্পিউটার চলতেছে, দেখছেন স্পিড কি। আমার বন্ধুর গোল সব বিষয় স্পিড বেশি। আহ কি স্পিড রে। শেষ। সাইদুল্লাহ সাহেবকে আসবেনি?
আল্লাহ আমি বসে থাকবো।
রফিকুল ভাই ফোন দিবে নাকি?
হুম না
হুম, এই যে এই দুটো খালি খাওয়ার তালে থাকে, ঠিক আছে, যেখানে একার দেখবেন খালি খাবে, একার মুখ সবসময় চলবে।
বলে যে এই কথা কল বুঝছা বন্ধু,
হ্যাঁ
কেউ যেন জিয়ারতে দাওয়াত মজ্জেন দিয়েন না, তাহলে কিন্তু এখন সব কিছু সাফ করা লাগবে।
হুম, এগারে মুখ কোনো সময় লক্ষ্য থাকে না, চলবেই যেখানে যাক।
হ্যাঁ ওই এই কথা কল কিছুটা উঠছে।
হ্যাঁ কও।
বাবা
চলতেছে মাখানো। এ বাবা, আবার জানি দাদি করা না দিও, যে নবন দিচ্ছে নবন একটু দিয়ে শুনে বুঝে দিও।
কত দিও না তাই অভিযান
সবাই মানে চাতক পাখির মতো আগ্রহ ধরে বসে আছে, কখন হবে আর খাবলা দিবে। এই যে বেটা ছাওয়াল,
বেটা সালাম, তোমরা মিয়া সালাম,
হ্যাঁ আরে মিয়া ছাওয়াল,
এটা আটকান তো ভাই, ধরেন।
তুমি বোরকা বলে দিন হেঁটে বুঝছ।
and sugar, and sugar.
হ্যাঁ এই যে
সবুজের সাথে বোরকা পরে আসলে কেটে ও সবুজ ভালো ফ্যান হওয়া দরকার।
এই এরশাদ মামা, এরশাদ মামা,
আমি একদিন দিলাম আর শোয়া নাই।
আল্লাহর কুত্তো ব্যবায়, বিড়েলও ব্যবায়,
আপনার কপালে নাই ভাই।
হুম সব
ওই আমাকে ফাইন হয়েছে বুঝছো, ওই মানুষে যে হরে না পড়া হেই সেমে এসে গেছে ঠিকঠাক।
টেস্টি সলভ, টেস্টি সলভ।
আরে একদিন মানে সাত কাজ দাদা ভাই।
হ্যাঁ দাও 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 বাস।
বা চিনি দিলে দেন।
হুম, আরে আরে বাহ,
রিঅ্যাকশন
আগে খায়াল আছে মাহাবে, আগে খায়াল তাহলে এবার তোর
স্বাদ স্বাদ এত স্বাদ কে?
এই যে এটার জিভে দিয়ে লস করতেছে, লস।
হ্যাঁ পারবে না।
এগুলি দিয়ে দাও, ধরে রাখছি, এগুলি রস ধরে রাখছি, ধরে রাখছি।
সেই টেস্ট। আহ গাবে এখন বাবা, আর দিবেন না,
না ও
আর দিবেন না।
তোমার হয়তো মনে হয়েছে বুঝতে তাই, আরে তা কি চাবা খাই আমরা, চটকা খাবো
সত্যি কথা।
গিলিয়ে খাবো, খালি গিলিয়ে।
না, গিলে খাওয়ার কাম হাইরে দিছি, বড় তার গলায় থেকে যাবে নি।
কি যে করতেছে, এটা মশলা নিয়েছো।
এ কথা লোক চালা দিল সারন দিলেন আরাম দাদা।
হ্যাঁ, এ নিম্ন চারবার তাকাইছে।
যে না দেখে হেগো হেগো বিষয় কয় না, তুমি কে দেখবে আমার কবে আমরা দেখবো।
এত স্বাদ কে?
এত স্বাদ কে? এই যে এবারে হাত দুবা দিবি,
আর উঠবিলা ভাই,
উঠবিলা
ভালো হয়েছে দেখছাও, এরকম
সেই স্বাদ।
জানো
জাল খাইলাম আমরা বুঝছেন ভাই।
প্রস্তুতি পুরো একদম শেষ, মানে এখন খাওয়ার জন্য প্রস্তুত এটা।
গ্যাসের
যার জায়গায় খাওয়া লাগবে চলে আসতে পারে।
না সবাইকে তো দাওয়াত দেই, দাওয়াত ছাড়া তো কোনো কিছু খাওয়া যাবে না।
সাইদুল ভাই আঙ্গুল সোজা দিয়ে সোজা ধরো।
আচ্ছা আমি সবাইকে তো দেখাই কেন খাওয়া লাগে। এবারে প্রথমে লোক চালা দিবি, এবারে
এই যাবার তুলবেন, এই যাবার, এই যাবার লিয়ে যাবার।
আ সে কথা
তুলাও
আহ সেই টেস্ট।
শিবা
শিপা শিপা
সেই তো ভাই,
হুম,
তিন আঙ্গুল দিবেন।
খালি
একটু
একটু কি কয় বালু আছে তাই, তাছাড়া সমস্যা নাই।
ভালো করে কিচ্ছু নেই ভাই, সব তো টাকা আলাদা।
ওই বিট লবণটার এটা একটা সাবুন আগে দাও,
হ্যাঁ বেশি লাগছে, কত লিবে কে?
এই এত সব কে?
তাহলে মাফ করে দাও একটু।
হ্যাঁ এই যে মাপ।
এই চলবি।
হ্যাঁ হ্যাঁ
আরে আ হচ্ছে রে,
ওগুলো বাগে একটু দাও, খালে বিকালে যা কথা বলে বিকালে। কোন দোস্ত আমি খাই আছি, তুমি একটু কোলা করলে আমার
এত স্বাদ কে?
এটা হচ্ছে টেনে দিয়েছে বুঝছো।
না সবুজ
সবুজ কত কোমরে লাও বেশি লাও।
আমরা ফ্লেভার এসেছে বিট লবণের লেগে।
দে দে আল্লাহ কত লে হুম বালা
আর আমি পিয়াসে মানে দেখা যায় না বুঝছো না, ওই একবারে ধরে ধরে ছোট্ট ধরে এবারে জড়ায় জড়া আলায়া
ভালো কথা।
না না
জড়ালে যাবো এবারে এবারে বসে
না না
এই দাম কই দিল?
এটা আমি লেনে দেখাইলাম জ্বালানি এবারে তো হইতেছে।
অল্প মে দড়ি বেঁধে দেওয়া লাগে, লিবু কত খায় আলাম।
আচ্ছা এখন এত কথাটা কারণ চলে এলো, সুন্দর মনোরম দৃশ্যটা।
আচ্ছা চাওয়া আছে না গিলে খাচ্ছি।
আমরা ভালো জানেন ভাই।
আজকে গিলা খাওয়া কঠিন আছে, যে কয়টা ভর্তা আছে তো
হুম
তোর লেগে একটু চা চা আর না, চা বানার একটু ই আছে, টেস্ট আছে ওদের না।
চা টেস্ট বলতে বেশিক্ষণ সময় রাখা যায় জিভার পর, জিভাই তো টেস্ট বোঝে।
হ্যাঁ জিভে বেশি,
আর জিভার পর দিলাম আর গিলে খেলাম, তাহলে তো আর বেশি সময় লাগলো না, যে বুঝতে পারল না।
বিজ্ঞানীরা গবেষণা করতেছে জিভের বেশি স্বাদ।
নেই চা মানে বেশি চা
হুম তো আমার কাছে তো মনে হয় চাবাই বেশি স্বাদ।
ওই জন্য তো গরুর জিভেও স্বাদ লাগে।
হুম
ঠান্ডা আছে বুঝছো।
এবার একটু বাস করে দাও তো।
দাঁড়া, দুলো দুলো দুলো
এমনি ঘরে ঠান্ডা
আর এইটারও ছড়া
আলামিন বাস টাস করো,
আমি শিওর সাইদুল ভাই আর আই বাইরে লবি
কথা তুলে দাও, কথা তুলে দাও।
তুমি খালি আমায় কি তুলো না, আরো খুব লোকজন আছে বুঝছো।
সবাই শুনতেছে।
আর তো আর তো সবাই ওটা তো খালি আমার ইয়া আছে।
আহ একটু রিয়াকশন দাও তো বন্ধু, নাও আলামিন সাহেব রিয়াকশন দাও।
আমি কল ই পেলাম না বুঝছো, নিজ দিয়ে নিজ দিয়ে চলে এলাম বুঝছো, কিন্তু কাজে সবুজের গাড়ি দিয়ে গা ওই সবুজ এনে
কেবা এখন যাই দাও,
যাই যাব, গাড়ি কি টক আছে নাকি?
রং দেওয়ার কথা রং দিলে বাতা সবুজ এনে রং দিচ্ছে, কাহিনী কি?
শরীর তো আবার আজকে কবি না, আমি কব আমি কব বললাম তোর বাইর দিয়ে আছে দুই আনা।
তুমি আমার পিছনে
ওই জন্য মিষ্টি আম।
শরীফে কবি যে আমলি এসব
এটা রিয়াকশন হয়।
গেছো না ভাই, ফোন চলে এসে হারলো তাহলে।
হুম সেই স্বাদ
আসলে সেই
না পারলাম
আলামিন আবার বড় হয়ে তুলছে, আমি দেখছি।
করে এটা তো অবৈধ সরকার।
আছে কি ভাই?
আর একবার কাজ দিবে পারবো কও।
হ্যাঁ।
হ্যাঁ রে আমি হ্যাঁ সুখ টান দিবে হেলাম না রে সে
ওই সে ব্যাগ দিয়ে দেন একটু, কারণ সে তো সাইড ভালো পারে।
একবার চায়ের মধ্যে মুছো।
আ পূরণ হলো না।
আপুরণ হইল।
হাসা মাসা এসে
এ বই তো সুখ খায়
বেটি বেটা বউ খায় না, ওরা আঙুল টক খেয়ে না।
বিরাট আপনি জান না।
একদম শেষ। যাই হোক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানে তুমি বউ।
আসসালামু আলাইকুম।